তোমার গাড়ির হাংরাত বাজি ছিড়িয়া গেল মোর বিয়ার শাড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে অফিসে বসে আছি, সময় কাটাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব আমার এক প্রিয় দাদার সঙ্গে। সে আমার সিনিয়র কলিগ হয়, আমার পাশে বসে আছে ধীরেন্দ্রনাথ রায়, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা। তার বাসা লালমনিরহাটের আদিতমারিতে। আমি তাকে অনুরোধ করেছিলাম যে আমাদের একটা গান শোনানোর জন্যে। দাদা।
তো আদাব, নমস্কার। আমি তার সিনিয়র ভাই, বহুদিন, দীর্ঘদিন থেকে একসাথে চাকরি করেছি। তো ব্যাপারটা হচ্ছে যে সে অনুরোধ করছে যেহেতু, আর গানের গলা তো সবার ভালো না, এমনি গুনগুন করি গান গাই যেখানে সেখানে। সেহেতু অনুরোধ করছে, আমার সেই গানের সাথে বা সারগামের সাথে বা সাউন্ডের সাথে মিল নাও হতে পারে। তো আমি আগেই ক্ষমা প্রার্থী যে এই গান আসলে সবার জন্য নয়। গান হচ্ছে পড়াশোনা স্টাডির পাশাপাশি যারা করে তারা, আর গান মূলত একটা কঠিন জিনিস। তো আপনারা শোনেন।
ও মুই নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি। তোমার গাড়ির হাংরাত বাজি ছিড়িয়া গেল মোর বিয়ার শাড়ি। নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি। একে তোমার ভোতরা গরু মোটেও না হাঁটে, পাছের গাড়ি আগত গেল তোমার গাড়ি কাটে। ওরে দিক তোমার নাই গাড়িয়াল, না করে না রে হ্যাস গাড়ি নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি। জোরে একনা খেদান গাড়িয়াল লাডু বানার বেলা। ওরে গাড়ির সাথে কায়ো নাই, শুধু মুই নারী একেলা। রাস্তা পথে দেরি হইলে বাড়ি দামায় গালি পারিবে নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি। ওরে তোমার গাড়ির হাংরাত বাজি ছিড়িয়া গেল মোর বিয়ার শাড়ি। নাইওর আর না যাম গাড়িয়াল তোমার গাড়িত চড়ি।